বলার সুযোগ পেলে তো বলবে, মা? এমন আগুন সুন্দরী ভাবি পেয়ে ভাইয়া আর ডানে বামে না তাকিয়েই তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলেছে। তাই না ভাইয়া? অরা মৃদু হাসল। আরিশের দৃষ্টি আটকে আছে অরার চোখে। সেই দৃষ্টিতেই আটকে থেকেও সে ধীরে ধীরে এগিয়ে গেল তালহার দিকে। অরার বুক ধকধক করতে লাগল। অরা ভয় পাচ্ছে। এই লোক কি তালহাকে কিছু বলবে? আতঙ্কে অরার চোখমুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তালহার সামনে গিয়ে কাঁধে হাত রাখল আরিশ। একদম ঠিক বলেছিস, তালহা। তোর ভাবিকে হারিয়ে ফেরার রিস্ক নিইনি। হে হে, জানতাম। Good boy. আজ থেকে অরাকে ভাবি না, ভাবি মা বলে ডাকবি তুই। ভাবি মা? এটা আবার কেমন ডাক? তালহা অবাক চোখে অরার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। অরা গলা একটু খাদে নামিয়ে শান্তভাবে বলল, জানি না, উনিই জানেন। এইবার আরিশ তালহার থুতনি ধরে মুখ ঘুরিয়ে নিজের দিকে ফেরাল। আমার দিকে দেখ ব্যাটা। আমি বলছি, আমার বউয়ের দিকে কম কম দেখবি। বড় ভাবি মানেই মায়ের সমান। তাই ভাবি মা। ঠিক আছে? তালহা দু দিকে মাথা নাড়িয়ে একটু দুঃখী মুখে বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে তাই ঠিক। বউ তোমার, কথাও তোমার। আমরা সিঙ্গেল মানুষ। আমাদের আর কি আছে জীবনে? তালহার কথায় তামান্না খিক করে হেসে উঠল। ওরাও মিটিমিটি হেসে ফেলল। যাক, যে ভয়টা ওরা পাচ্ছিল, তেমন কিছুই হল না। এনিওয়ে, চাচি, সাবিহা, তোমরা নিজেদের ঘরে যাও। লং জার্নি করেছ, রেস্ট নাও। ডিনারে দেখা হবে। সাবিহা মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। রাগে গা টান টান হয়ে আছে মেয়েটার, কিন্তু মুখে কিছু বলার সাহস পাচ্ছে না। তাসলিমা খাতুন হালকা হেসে বললেন, ঠিক আছে, চলুন আপনাদের ঘরগুলো দেখিয়ে দিই। সাবিহা আর তাসলিমা তামান্নার পেছনে পেছনে হাঁটা শুরু করল। যাবার আগে তালহা দাঁড়িয়ে হেসে বলল, ভাবি মা, রুমে গেলাম। রাতে জমিয়ে আড্ডা হবে, কেমন? আরিশ তখনও সংযত চোখে চুপচাপ অরার দিকে তাকিয়ে আছে। তালহার কথায় ওরা কিছু না বলে শুধু মাথা হেলিয়ে সম্মতি জানাল। এরপর তালহাও নিজের ঘরের দিকে পা বাড়াল, পেছনে ফেলে গেল একটা ভরাট অথচ নীরব মুহূর্ত। রাত অনেক গভীর। গোটা শহর ঘুমের আবরণে ঢেকে গেছে, নিঃসার, নিস্তব্ধ। আকাশের চাঁদ নেই আজ, কেবল ঘন কালো মেঘের দল ছেকে আছে চারদিক। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করেছে, কালবৈশাখীর সম্ভাবনা প্রবল। সারাদিনের তীব্র রোদের তাপদহনে গোটা শহর হাঁসফাঁস করছে। এক পশলা বৃষ্টির অপেক্ষায় গোটা শহর ও শহরের মানুষজন। জানালার পাশে দাঁড়িয়ে ঘুমন্ত শহর দেখছে আকাশ। চোখে ঘুম নেই তার। ঘুম হারিয়ে গেছে ছেলেটার। নিজের ভালোবাসার নারী অন্য কারো বুকে মাথা রেখে ঘুমাচ্ছে ভাবতে গেলেই আকাশের ঘুম উড়ে যায়। এই ভাবনাটাই আকাশকে ভিতর থেকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেয়।
বুকের ভেতর কেমন অসহ্য এক শূন্যতা, যন্ত্রণার মতো নয়, আগুনের মতো, নীরব অথচ সবকিছু ছারখার করে দেয়। হাউমাউ করে কাঁদে। সময় গেলে সাধন হয় না। কেন যে অরাকে মনের কথা বলতে এতটা দেরি করে ফেলল, সেই আফসোস আজীবন থেকে যাবে আকাশের। এই শহরে আকাশের মতো হাজারো প্রেমিক আছে, যারা ঠিক এমন রাতে জানালার পাশে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে, অথচ সেই নিঃশ্বাস কোনোদিন পৌঁছায় না প্রেমিকার কানে। তারা শুধু হারায়, প্রতিদিন, প্রতি মুহূর্তে। ভালোবাসা পায় না, পায় কেবল স্মৃতির যন্ত্রণাদায়ক ছায়া। মাঝরাতে পেটের ওপর প্রচণ্ড ভারী কিছু অনুভব করাই ঘুমন্ত অবস্থায় ছটফট করে উঠল অরা। সারা শরীর ঘেমে একেবারে ভিজে গেছে, মাথা ঘোরাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঘরে বিদ্যুৎ নেই, বাইরে শুরু হয়েছে ভয়ানক ঝড়। মেঘের গর্জনে কেঁপে উঠছে যেন পুরো পৃথিবী। জানালার পর্দা ঝড়ো হাওয়ায় একটানা নড়ছে, সাথে সাথে বৃষ্টির হালকা ফোঁটা জানালার ফাঁক গলে ঘরে এসে পড়ছে। তীব্র অস্বস্তি আর ভয়ের মধ্যে ওরা অবশেষে চোখ মেলে তাকাল। আধো আধারে দেখতে পেল, একটা ছায়ামূর্তি তার বুকের ওপর বসে আছে, দুপাশে পা ছড়িয়ে। মুহূর্তে নিঃশ্বাস আটকে গেল অরার। চোখ বিস্ফারিত, ঠোঁট কাঁপছে। ভয়ে যেন জমে বরফ হয়ে গেছে রক্তে। চিৎকার করতে যাচ্ছিল সে, ঠিক তখনই ছায়ামূর্তিটা হঠাৎই ঝুঁকে তার মুখ চেপে ধরল শক্ত করে। ফুসফুস থেকে বের হওয়া বাতাস আটকে গেল। হিসহিসিয়ে কানে কানে বলল, This is your husband, Hummingbird. ভয় পেও না। অরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তাহলে এটা আরিশ, চোর ডাকাত অন্তত নয়। আরিশ অরার মুখ থেকে হাত সরিয়ে নিতেই অরা উত্তেজিত হয়ে শুধাল, আপ আপনি এটা কি করছিলেন? এভাবে কেউ গায়ের ওপর? ঈশ্বস! চুপ, একদম চুপ। দুই গালে হাত রেখে বলল সে। আরিশের ফিসফিসে কণ্ঠে এক ধরনের গা ছমছমে অনুভব লুকিয়ে আছে। অরা সেটা স্পষ্টই টের পাচ্ছে। ভয়ে গলা শুকিয়ে গেছে মেয়েটার, সত্যিই চুপ করে গেল সে। বিদ্যুৎ চমকানোর আলোতে মাঝে মধ্যে ঘর আলোকিত হচ্ছে। অরা আরিশকে দেখছে, অর্ধনগ্ন অবস্থায় আছে সে। পরনে কেবল একটা হাফ প্যান্ট। চুলগুলো এলোমেলো, কপালে পড়ে আছে। কপালে, বুকে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা জলজল করছে। চোখ মুখ কেমন লাগছে আরিশের। রেগে আছে নাকি শান্ত হয়ে আছে কিচ্ছু বুঝতে পারছে না ছোট্ট পাখিটা। কেমন যেন এক অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরেছে। তালহাকে কেমন লাগে হামিংবার্ড? আমার থেকে বেশি চার্মিং? হ্যান্ডসাম? তুমি ওর দিকে ওভাবে হেসে তাকিয়েছিলে কেন, বলো তো? আরিশের এমন কথায় বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল ওরা। কি বলছে এই লোকটা? তালহা তো তার নিজের কাজিন। ওরা এতটা অবাক হয়ে গেছে যে কি বলবে, কিছুই বুঝতে পারছে না।
অবশেষে কিছু না বলে শুধু চুপ করে আরিশের দিকে তাকিয়ে থাকে, যেন পুরো দৃশ্যটিই এক বিভ্রান্তি। আরিশ আবার বলল, কি হলো লিটল বার্ড? Answer me. কেন তাকিয়েছিলে, হুম? কই আমার দিকে তো কখনো মিটিমিটি হেসে তাকালে না। দেখুন, আমি এমনি এমনি হেসছিলাম কেবল। আপনারই তো আত্মাইও। সেজন্য। আচমকা গলা চেপে ধরার ভঙ্গিতে গলায় হাত রাখল আরিশ। ভয়ে গলা শুকিয়ে গেছে অরার। আমি বলেছি, আমার আত্মীয় স্বজনের সাথে হেসে হেসে কথা বলতে হবে? বলিনি তো হামিংবার্ড। তাহলে কেন হাসলে? আমার ভুল হয়ে গেছে। আর কখনো। ভুলের শাস্তি পেতে হবে তো। বিনা শাস্তিতে কাউকে ছেড়ে দিলে সে আবারও একই কাজ করে লিটল বার্ড। বুঝতে পেরেছ? আরিশ কি করতে চলেছে? অরার শরীর কাঁপছে। বাইরের ঝড়ের থেকেও বড় ঝড় অরার মনে বইছে। এ তো বদ্ধ উন্মাদ। এই লোকের সাথে কিছুতেই থাকবে না অরা। মনে মনে নিজেকে এসব বলে শান্ত করতে চাচ্ছে সে। আরিশ মুচকি হাসল, ঠোঁটের কোণে তার রহস্য। অরার চোখ বর্ষর হয়ে গেছে। আরিশ ধীরে ধীরে অরার ঠোঁটের দিকে অগ্রসর হচ্ছে। অরা ছটফট করতে করতে বলল, প্লিজ ক্ষমা করে দিন। আর করব না আমি, please. I won't hurt you, hummingbird. শুধু সবকিছু অসহ্যকর করে তুলব তোমার কাছে। এটাই তোমার শাস্তি। অরা ঠিক বুঝল না আরিশের কথা। আবারও জোর করে মিলন করবে সে? নাকি অন্য কিছু? অরার ভাবনার গতির চেয়েও আরিশের ক্ষিপ্রতা যেন বেশি। অরার কোমল ঠোঁট জোড়া আরিশ তার নিজের দখলে নিয়ে ফেলল। সে অরার দু হাতে হাত রেখে সমস্ত শরীরের নড়াচড়াও বন্ধ করে দিয়েছে। আরিশের আগ্রাসী চুম্বন সহ্য করতে কষ্ট হচ্ছে অরার। ঠিকমতো নিঃশ্বাস না নিতে পারার ফলে দম বন্ধ হয়ে আসছে এমন অনুভূত হচ্ছে। তবে ঠোঁটে ব্যথা পাচ্ছে না। এভাবে কতক্ষণ চলল ওরা জানে না, বুঝতে পারছে না। যখন অরার চোখে জল ছলছল করে উঠল ঠিক তখনই আরিশ তাকে মুক্ত করল। ফাঁসির আসামি ছাড়া পেলে যেমন ঘন ঘন নিঃশ্বাস ফেলে ওরাও তেমনভাবে হাঁ করে নিঃশ্বাস নিতে লাগল। আরিশ মুচকি হেসে অরার পাশে শুয়ে পড়ে তাকে হাতের ওপর শুইয়ে দিল। অরা এখনও স্বাভাবিক হতে পারেনি, দ্রুত শ্বাস প্রশ্বাস নিচ্ছে। আমি আমার কথা রেখেছি। ঠোঁটে কোনো ব্যথা দেইনি, কেটে যায়নি। শুধু। আরিশের হাসিটা বড্ড বিশ্রী, ভয়ঙ্কর মনে হচ্ছে অরার। যেন মানুষরূপী কোনো শয়তানের হাসি। আরিশ আবার বলতে লাগল, শুধু কিস করেছি। এই ঠোঁট দিয়ে হেসেছিলে তখন? হুহ। সেজন্য শাস্তিটা ঠোঁটের জন্য বরাদ্দ ছিল। শান্ত হও হামিংবার্ড। একটা কিস ছিল শুধু, আর কিছুই না। ওরা থরথর করে কাঁপছে। আরিশকে এক ফোঁটাও বিশ্বাস করে না সে। শুধু কিস করে থেমে থাকবে বলে মনে হয় না তার। মাথায় হাত বুলিয়ে দিচ্ছি পাখি। ঘুমিয়ে যাও। কালকে শপিং করতে নিয়ে যাব।
সাবিহা কি বলল, শুনলে তো? তোমার সাজসজ্জা নিয়ে কথা বলেছে সে। জবাবটা তো দিতে হবে। অরার কানে অন্য কোনো কথা ঢুকছে না এখন। ছোট্ট পাখির মতো গুটিসুটি হয়ে শুয়ে আছে কেবল। শরীরে ক্লান্তি, মনে ভয়। সত্যি সত্যি চোখ বন্ধ করে ফেলেছে সে। ঘুমাও হামিংবার্ড, ঘুমাও। অরা চুপ করে চোখ বন্ধ করে শুয়ে রইল অনেকক্ষণ। মাথায় হাত বুলিয়ে দেওয়ার ফলে একটা সময় পর আরিশের হাতের ওপরই ঘুমিয়ে পড়ল সে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।